বাদুড় কেন উল্টোভাবে ঝোলে? আসলে ইচ্ছা করে ওরা উল্টোভাবে ঝুলে থাকে না। এই প্রশ্নের ব্যাখ্যায় যাওয়ার আগে তোমাদের একটা কথা জানিয়ে রাখি। বাদুড় কিন্তু দেখতে পাখির মতো হলেও এরা পাখি নয়। এরা আসলে স্তন্যপায়ী প্রাণী। স্তন্যপায়ী প্রাণী মানে যারা বাচ্চা দেয় এবং বাচ্চাকে দুধ খাওয়ায়, যেমন গরু, বিড়াল বা সিংহ। কখনো কোনো গরু বা সিংহকে উড়তে দেখেছ? মুভিতে অবশ্য দেখতে পারো। যা হোক, পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী বাদুড় যারা উড়তে পারে। পাখিও উড়তে পারে, কিন্তু পাখিদের ওড়ার জন্য শরীর সেভাবে গঠিত হয়েছে। বাদুড়ের বেলায় কিন্তু তা হয়নি। স্তন্যপায়ী প্রাণীদের এত ওজন যে পায়ে ভর দিয়ে বেশি ওপরে উঠতে পারে না। আবার কিছুটা লাফিয়ে উঠতে পারলেও বেশিক্ষণ বাতাসে ভেসে থাকতে পারে না। সব ওই ওজনের কারণে। কিন্তু বাদুড় এসব সমস্যার অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছে, যদিও শতভাগ সফল হয়নি। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.